অনেকেই জানতে চাইছেন মাসিকের ঠিক কতদিন পর মিলন করলে বাচ্চা হয়। আমি এই বিষয়ে এর আগেও আলোচনা করেছি, তবে আমার কমেন্ট বক্স দেখলে বোঝা যায় এই বিষয়ে অনেকেরই ধারণা অনেক কম। আমাদের পাঠ্যক্রমে এই বিষয়ে ডিটেলস আলোচনা থাকলে খুব ভালো হতো, তবে সেটি যেহেতু সম্ভব হচ্ছে না, তাই আমি চেষ্টা করছি আরও একটু গুছিয়ে কথাগুলো বলে দেবার। মাসিকের ঠিক কতদিন পর সহবাস করলে বাচ্চা হবে এটি নির্ভর করছে স্ত্রী সঙ্গীটির মাসিকের সাইকেল ঠিক কতদিনের তার উপর। আপনাদের খুব সহজে বোঝার স্বার্থে একটি উদাহরণ দিয়ে বলছি। ধরুন কারো মাসিকের সাইকেল আটাইশ দিনের, সেই ক্ষেত্রে তার মাসিকের শুরুর দিন থেকে গুনতে গুনতে ঠিক চোদ্দতম দিনটি কিন্তু মাসিকের সাইকেলের মাঝামাঝি সময়। এই সময়ই ওভুলেশন হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি। অর্থাৎ যারা বাচ্চা চাইছেন তারা এই চোদ্দতম দিনের পরবর্তী চব্বিশ ঘন্টা এবং এর আগের দুই থেকে তিন দিন সময়ের মধ্যে যদি অনিরাপদ সহবাস করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বাচ্চা ধরে যাবার সম্ভাবনা সবচাইতে বেশি। তবে যেহেতু প্রত্যেকেরই মাসিকের সাইকেল একই সমান নয়, সেই ক্ষেত্রে যেসব রোগীরা বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আমাদের কাছে কাউন্সিলিং চান তাদেরকে আমরা সাধারণত বলে থাকি মাসিকের নবম থেকে উনিশতম দিন পর্যন্ত প্রত্যেক দিন বা একদিন পর পর সহবাস করবেন, তাহলে ইনশাল্লাহ বাচ্চা ধরে যাবে। অন্যদিকে যারা এই মুহূর্তে বাচ্চা চাইছেন না তারা এই নবম থেকে উনিশতম দিন পর্যন্ত সময়টিতে প্রপার প্রোটেকশনে থাকবেন। ধন্যবাদ।